মহালয়ার সকালে দেবীর চক্ষুদান হয় এই বাড়িতে। ফটকে দুর্গাবাড়ি লেখা থাকলেও সবাই কৃষ্ণনগরের এই বাড়িটিকে এক ডাকে তিন ইঞ্চি দুর্গাবাড়ি বলে চেনে। এটি একটি এই অঞ্চলের ল্যান্ডমার্ক বাড়ি। আমি কৃষ্ণনগরের বিসর্জন ঘাটের খুব কাছাকাছি অবস্থিত তিন ইঞ্চি দুর্গাবাড়ির কথা বলছি, যেটি গেট রোডে অবস্থিত। আমরা এসেছি, দেখুন চক্ষুদান হচ্ছে, চক্ষুদান প্রায় সমাপ্ত হয়ে গেছে, কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজটুকু চলছে। দেখুন কি সুন্দর লাগছে। আপনারা রয়েছেন একেবারে তিন ইঞ্চি দুর্গা বাড়িতে। কৃষ্ণনগরের অন্যতম একটি বনেদি বাড়ি এই তিন ইঞ্চি দুর্গা বাড়ি। এবার তাদের পুজো আড়াইশো বছরে পা দিল। একটু একটু ফিনিশিং টাচ বাকি রয়েছে, সেই কাজগুলো চলছে। রানাঘাট থেকে আসেন প্রতিমা শিল্পী রবি পাল। তিনি প্রত্যেক বছর এই প্রতিমাটি নির্মাণ করেন। এই তিনি হলেন রবি পাল। দেখুন কত যত্ন নিয়ে প্রতিমাটিকে তিনি তৈরি করছেন। এই প্রতিমার একটি বৈশিষ্ট্য হচ্ছে লক্ষ্মী এবং গণেশ। সাধারণত দুর্গা প্রতিমার যেদিকে আমরা দেখি, এই বাড়ির লক্ষ্মী ও গণেশ কিন্তু বিপরীত দিকে আছে। প্রতিমা শিল্পী ভালো করে দেখে নিচ্ছেন যে কেমন হলো চক্ষুদান, একটু পরামর্শ করছেন, হয়তো একটু কাজ সামান্য উনিশ বিশ করলে আরও ভালো লাগবে, সেটা কিন্তু তিনি পরামর্শটা শুনে কাজ করছেন। দেখুন এটা কিন্তু একটা খুব বড় দিক যে কেউ যদি একটা সঠিক কথা বলে সেটাকে কিন্তু মেনে নেওয়ার একটা সহজাত প্রবণতা থাকা উচিত। এই যে কালী প্রতিমাটিকে দেখছেন, এই কালী প্রতিমা কিন্তু এই দুর্গা পুজোর মধ্যেই পুজো হয়। সপ্তমীর দিন রাতে কালী পুজো হয় কৃষ্ণনগরের তিন ইঞ্চি দুর্গা বাড়িতে। দেখুন কি সুন্দর এই প্রতিমা এবং চালচিত্রটি লক্ষ্য করুন, অনেকটাই মাটির কাজ রয়েছে, তার সঙ্গে এই চালচিত্রর আঁকাগুলি রয়েছে। এখন তো প্রিন্টেড ফরম্যাট বেরিয়ে গেছে, হাতে আঁকা শিল্পীও কমে গেছে। আরেকটি বিশেষত্ব হচ্ছে যে নীলকণ্ঠ পাখি, দেখুন কত সারি সারি নীলকণ্ঠ পাখি রয়েছে এই তিন ইঞ্চি দুর্গাবাড়ির প্রতিমার সঙ্গে। দুদিকেই রয়েছে নীলকণ্ঠ পাখি। দেবীর যে এসেছেন সেটা বোঝান এবং নীলকণ্ঠ পাখি বিসর্জনের সময় উড়িয়ে দেওয়া হয়, এটাই নীতি ছিল আগে। সে স্বর্গে গিয়ে খবর দেবে যে মার বিসর্জন হয়েছে, তিনি আসছেন। এটা ঢেকি ঘর, এখানেই দুর্গা পুজোর জন্যে, এখানকার দুর্গা পুজোর জন্যে যে ভোগ রান্না হয় তার চাল এখনও পর্যন্ত ঢেকিতে ছাঁটা হয়। সব রং করা হচ্ছে, নতুন করে রং করা হচ্ছে। দুর্গাবাড়ি খুব সুন্দর করে সেজে উঠেছে। এই বাড়ির পুজো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই দেখবেন।